রানীমা, এরকম হট করে টিভি বন্ধ করে চলে এলেন যে?
দুটো বলে বারো রান, এ কি বল করলো আক্তার? এর থেকে ঘুমিয়ে পড়াই ভালো, আমায় পুড়িয়া দাও ডাক্তার।
চিন্তা করবেন না রানীমা, আমি চারটে বড়ি দিচ্ছি, এতে আপনার ঘুম চলে আসবে।
শুধু বড়িতে আমার কিচ্ছু হবে না ডাক্তার।
তাহলে এক কাজ করি, চারটে বড়ির সঙ্গে দুটো ডাটা গুঁজে দিই।
তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো?
চলুন না রানীমা, আজ রাতে না হয় আমরা একটু ইয়ার্কি মারি।
তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সাবধান, ইয়ার্কি মারতে মারতে ব্যাপারটা যেন সিরিয়াস জায়গায় চলে না যায়।
মানে? চিন্তা করবে না রানীমা, সিচুয়েশন আমি হ্যান্ডেল করতে জানি।
परदेसी बालम धन वकली, परदेसी बालम धन वकली, मेरा विदेशी घर आवना, मेरा विदेशी घर आवना, परदेसी बालम धन वके।
রাজা বাবু, সেই যখন ফিরে এলেন তাহলে চলে গিয়েছিলেন কেন?
ফিরে তো ওকে আসতেই হতো ডাক্তার।
কেন?
গানগুলো কি তোমার দাদু গাইবে?
চলে যখন এসছেন তাহলে খাটে বসে পড়ুন। বসুন খাটে। কে খুঁজছেন? কে খুঁজছেন কি?
বসেছিলাম রাজকীয় বরাহের পুত্র, দেওয়ালে দেওয়ালে দেখি পাবলিকের মূত্র। বানিয়েছিলাম আমি সাত ছয় খাট, এটাই তো ডাক্তারের প্র্যাকটিসের মাঠ। আমি খেলি পিং পং, ডাক্তারি কিংকং, কোথা থেকে এত চুল এলো খাটে?
আমায় বললো। কোথা দিয়ে এলো বলুন তো?
পাইলো পাইলো।
তা দেখেই যখন ফেলেছেন আপনি নিজেই কেটে ফেলুন না।
বিশ্বাস করো ডাক্তার, আমার কাছে আজ আর কাটার মতো কিছুই নেই।
ও মিথ্যে কথা বলছে ডাক্তার, ও মিথ্যে কথা বলছে, বিশ্বাস করো। ছ মাস আগে আমি নিজে হাতে ওকে জিলেট মাখছি, ব্লেড দিয়েছি।
সে আমি জানি রানী, যতই হোক স্পন্সরের দেওয়া জিনিস ও কি পায়ে নামাতে আছে, গালে তুলে রাখতে হয়।
তাহলে
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না রানীমা, এই শোয়ের মধ্যে কে বেশি আগে, স্পন্সর নাকি শোটা?
এ দ্বন্দ্ব আজকের নয় ডাক্তার, এ দ্বন্দ্ব চিরকালের।
মানে?
এই যেমন ধরো, মুরগি না ডিমটা কোনটা এলো আগে, মুরগি না ডিমটা কোনটা এলো আগে, এই নিয়ে সবারই তো এড়ে তর্ক লাগে। ডিম দিতে গেলে একটা মোরগ তো লাগে, মুরগি না ডিমটা কোনটা এলো আগে, মুরগি না ডিমটা কোনটা এলো আগে।
সে তো আমি সবই বুঝলাম, কিন্তু ওয়ালটিয়ারে সেই বর্ষার রাতে চারজন লোককে সঙ্গে করে নিয়ে আমি আপনাকে চিতায় তুলে আগুন দিয়ে এসেছিলাম, ওখান থেকে পালিয়ে এলেন কি করে?
কি করবো, জ্যান্ত মানুষের পেছনে আগুন দিলে যে কোনো কেউ তো পালাবেই ডাক্তার।
সে কি? তাহলে তো ডাক্তারের থেকে দূরে থাকতে হবে।
আপনি চিন্তা করবেন না রানীমা, আপনি আমাকে ফাগুন দিয়েছেন, আমি আপনাকে আগুন দিই কিভাবে?
সে তুমি আগুন দাও বা না দাও, আমার একটু ওষুধ দেবে ডাক্তার?
আবার
পেটের সেই বেয়ারা ব্যথাটা আবার বেড়েছে।
ব্যথার আর কি দোষ?
কেন?
সারাদিন লিকারের মতো শুয়ে থাকলে হসন্তে তো ব্যথা করবেই।
চলো না ইন্দু, আমরা দুজনে মিলে হাত ধরাধরি করে ভিতর ঘরে যাই।
একদম না রানীমা, আমি বলছি এ সন্ন্যাসী জাল, এ সন্ন্যাসী ভণ্ড, এ সন্ন্যাসী প্রতারক। বারো বছর বারো বছর আপনার জন্য রানীমা ধৈর্য ধরেছিল।
বিশ্বাস করো ডাক্তার, ধৈর্য ধরতে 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 আমার কোমরে ব্যথা হয়ে গেছে। আমায় একটু শীর্ষাসন করা শিখিয়ে দেবে?
আপনি যদি শীর্ষাসন করেন তাহলে আপনাকে রানীমা ডাকতে পারবো না, ডাকটা উল্টে যাবে।
কেন? তুমি আমার সাথে মশকরা করছো ডাক্তার? আমি আর বাঁচতে চাই না,
কেন রানীমা?
আমার যে বড় একা লাগছে।
তবে দি আপনাকে বললাম আমার খণ্ডের তো হাতে তুলে নিতে, তাহলে এতদিনে আপনি অন্ত্যেষ্ট জ্বর থেকে পেট কাটা মধ্যে নষ্ট হয়ে যেতেন।
তাহলে কি হবে?
দেখো দেখো, ছোটবেলা থেকে যাকে পয়সা দিয়ে এত বড় ডাক্তার করলাম, সেই আমার আজ সবকিছু শেষ করে দিতে চাইছে রানী।
শরীর খারাপ আছে রানীমা?
আমার চন্দ্রবিন্দুতে খুব ব্যথা করছে ডাক্তার।
তাহলে দু ফোঁটা অনুসারী রানীমা।
না, আমার বিসর্গ চাই, বিসর্গ চাই, বিসর্গ চাই, বিসর্গ দাও।
এইভাবে চাইলে বিন্দু বিসর্গ জফলা কেন, ছোট হাতের আহ বড় হাতের আহ সবই আমি দিতে রাজি আছি রানীমা।
কিন্তু অনেকভাবেই মুখ থেকে বার করা যায় ডাক্তার।
এইভাবে?
তুমি তো ছুন্টু মনা, অ থেকে ও বলো না, তুমি তো ছুন্টু মনা, অ থেকে ও বলো না, অ হস্যই হস্য দীর্ঘ ভুলে গিয়েছে, একমাত্র আটাকেই ও মনে রেখেছে। বল। বড়বার বেড়ে গেছে, পিঠেতেও গজিয়েছে পাখনা, এমন ছোড়ার থেকে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল পড়ে থাক না। বড়বার বেড়ে গেছে, পিঠেতেও গজিয়েছে পাখনা, এমন ছোড়ার থেকে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল পড়ে থাক না। এমনিতে ও ছেলে ভালো, হিন্দুকে বিসর্গ দিল, অ হস্যই হস্য দীর্ঘ ভুলে গিয়েছে, একমাত্র আটাকেই ও মনে রেখেছে।
সে আমি জানি।
বল।
রানীমা।
ডাক্তার, ডাক্তার, কতদিন পর স্বামী ফিরল ঘরে আর ডাক্তার পেল সাজা। কতদিন পর স্বামী ফিরল ঘরে আর ডাক্তার পেল সাজা। কতদিন পর স্বামী ফিরল ঘরে আর ডাক্তার পেল সাজা। মিরাক্কেল লাইনের শেষবারের মতো হয়ে গেল বাওয়াল সন্ন্যাসী রাজা। বুঝলেন, বুঝলেন, বুঝলেন কি কথাটা?
মার দিয়া মকটেল ককটেল ককটেল।